তিনটি লক্ষণ দেখলে বুঝে নিন আপনি আল্লাহর পছন্দের পথে আছেন। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে এমন তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা, যেগুলো দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি সঠিক পথে আছেন। যদি এই লক্ষণগুলো আপনার মধ্যেও দেখা যায়, তবে আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর পছন্দের পথে আছেন ইনশাল্লাহ। ভিডিওটি পুরো দেখুন এবং নিজের অবস্থান যাচাই করুন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো চিন্তা করেছেন আমি কি সঠিক পথে আছি? আমি কি আল্লাহর পছন্দের বান্দা হতে পারছি? চলুন জেনে নিই তিনটি বিশেষ লক্ষণ, যেগুলো থাকলে আপনি বুঝে নিবেন আপনি সঠিক পথেই আছেন ইনশাল্লাহ। লক্ষণ এক, পাপ করলে অন্তর কাঁদে। যখন আপনি ভুল করে ফেলেন বা কোনো গুনাহ হয়ে যায়, তখন আপনার মন অস্থির হয়ে পড়ে, নিজের ভেতরে একটা অপরাধবোধ অনুভব করেন আর আল্লাহর কাছে ফিরে যেতে চান। এটাই ইমানের চিহ্ন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ হলো সেই কাজ যা তোমার অন্তরকে অশান্ত করে তোলে আর তুমি চাও না যে কেউ সেটা জানুক। তিরমিজি। লক্ষণ দুই, নেক আমলের প্রতি ভালোবাসা জন্মেছে। আপনি নামাজে শান্তি পান, কোরআন পড়তে ভালো লাগে, জিকির করলে মন হালকা হয়ে যায়। এগুলো প্রমাণ করে আপনার অন্তর আল্লাহর দিকে ঝুঁকে পড়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাত আটাশ। লক্ষণ তিন, সৎ ও আল্লাহ ভীরু মানুষের সান্নিধ্যে আছেন। আপনার চারপাশে যারা আছে তারা যদি আপনাকে নামাজের কথা মনে করিয়ে দেয়, ভালো কাজের দিকে আহ্বান করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালো পথের দিকেই টেনে নিচ্ছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর থাকে, অতএব দেখে নাও তুমি কাকে বন্ধু বানাচ্ছ। আবু দাউদ। বন্ধুরা, এই তিনটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তবে আলহামদুলিল্লাহ আপনি সঠিক পথে রয়েছেন ইনশাআল্লাহ। আর না থাকলে এখনই নিজের অবস্থান ঠিক করে নিন, কারণ এই দুনিয়া চিরস্থায়ী নয়। চিরস্থায়ী জায়গাটা যেন জান্নাত হয়, সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়রান।